নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
আজকে আপনাদের সাথে লাউয়ের একটা অন্যরকম নিরামিষ রেসিপি শেয়ার করব। লাউ ঘন্ট অনেকভাবে খেয়েছেন আপনারা, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। গরমে দারুণ লাগবে গরম ভাতের সাথে এই হালকা রান্না। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে একটা মিডিয়াম সাইজের লাউ খোসা ছাড়িয়ে এরকম সরু সরুভাবে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক মুঠো বিউলির ডালের বড়ি। বড়িটা উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটুখানি ভেজে নেব। ফোড়নটা ভাজা গন্ধ বেরিয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো লাউ। একটুখানি নেড়ে নেব। একটুখানি নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, হলুদ, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব ভালো করে নেড়ে নিলাম। কচি লাউ, এজন্য এর থেকে অনেকটাই জল বেরোবে। লাউটা 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সি ছোটো কন্টেনারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ মৌরি, দুটো কাঁচা লঙ্কা অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। 5 মিনিট ঢেকে দিয়েছিলাম। লাউয়ের থেকে অনেকটা জল বেরিয়েছে, আমি কিন্তু এখনও জল ব্যবহার করিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি তৈরি করলাম সে পোস্ত, মৌরি আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর মিক্সি কন্টেনারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ভাজা বড়ি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি বাইরের জল ব্যবহার করিনি, আপনাদের লাউ যদি একটু শক্ত থাকে তাহলে হাফ কাপ জল দিয়ে দিতে পারেন। এবার 5 মিনিটের জন্য একটু ঢেকে দেব। লাউ যেটুকু শক্ত আছে সেটুকু নরম হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকাটা খুললাম, লাউটা নরম হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের মৌরি লাউ। আমি পরিবেশন করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে এই নিরামিষ মৌরি লাউ। এই গরমে উপযুক্ত একটা হালকা রান্না। আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।